আসসালামু আলাইকুম। আমি আজকে মনির ভাইদের এলাকায় আসছি। এই মনির ভাইদের মসজিদে নামাজ পড়ব। নামাজ পড়ে ইমাম সাহেবের একটা আবদার ছিল, একটা জায়নামাজ আর একটা চাদর তাকে দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এই আছে আমাদের হুজুর। হুজুরের মনের আশা আল্লাহ পূরণ করছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আসার পর থেকে যখন দেখলাম যে মসজিদে অনেক কিছুই নাই, তখন মনির ভাই আমার কাছে বলল যে আমার আত্মীয় স্বজন ঢাকা আছে। তখন তার কাছে আমি বললাম যে ভাই যাই কিছু আছে মাইক আজান দিতে পারে, আমার একটা লম্বা হরেন লাগে। তাহলে তখন মনির ভাই বললো যে ভাই লম্বা হরেন লাগবে, তার দেখি আমি একটু চেষ্টা করে দেখি। আমার ভাইরে আছে, আমার ফুপা আছে, সুজন ভাই আছে, তার সাথে অনেক লোক আছে, তাদেরকে বলে দেখি যে আপনার হরেনটার ব্যবস্থা করা যায় কিনা। এই বলতে বলতে 1.5 থেকে 2 মাস যাওয়ার পর তখন মনির ভাই বললো যে ঠিক আছে, আপনার হরেন দরকার নাই, আমি মেশিন সহ বক্স সহ যাহা কিছু আছে প্রয়োজন আপনার সব কিছু আমি মসজিদ দিব, আপনি ইনশাল্লাহ নিশ্চিন্তায় থাকেন। এরপর যখন এটা আসলো আমি অনেক খুশি হয়েছি। এই জিনিসগুলো যখন পেয়েছি, এরা তো আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য মানুষকে মসজিদ আল্লাহর ঘরে দান করেছেন, আমরা অনেক খুশি হয়েছি, এলাকার মানুষও খুশি হয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই খুশির বিনিময় আল্লাহ পাক যেন তার এই দানের উসিলায় তার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানের উসিলায় অনেক বড় উচ্চ ধরনের যত বড় জান্নাত আছে আল্লাহ যেন তার জান্নাত কামাই করতে পারে। এক আর কথা হইল তাদের জীবনের গুনাহ আল্লাহ পাক যেন মাফ করে দেন, কবরের আযাব সারা জীবনের জন্য যেন বন্ধ করে দেয়। এই দোয়া আপনারা আমি সহ সকলকে অনুরোধ করব, তাদের জন্য দোয়া করবেন। আর সুজন ভাই এই মসজিদের জন্য অনেক পরিশ্রম করছে এবং দিতেছে, আল্লাহ পাক যেন আরও দেওয়ার মতো তৌফিক দেয়। এবং উজুখানা, টয়লেট, প্রস্রাবখানা আমাদের প্রয়োজন, আমি বলছি ইনশাল্লাহ তারা দিবে, নিয়ত করেছেন, আপনারা দোয়া করবেন তাদেরকে দেওয়ার মতন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দেন।
আমিন আমিন আমিন
আমিন। আর এক কথা হইলো, ভাই যদি কোনো বিপদ আপদে থাকে আল্লাহ যেন তার বিপদ থেকে মুক্তি করে দেন, যদি কোনো বালা মুসিবত থাকে বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন, আর তার বাবা মা জীবিত থাকলে যেন নেক হায়াত দান করেন, খেদমত করার তৌফিক যেন দেন। ছেলে অথবা মেয়ে যারা আছেন তাদেরকে যেন এই কোরআনের খেদমত করতে পারে এবং এই মসজিদ এবং মাদ্রাসা ইসলামিক যাহা কিছু আছে এটির পাশে যেন সারা জীবন থাকতে পারে, এই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন।
আমিন।
আমিন। আর সুজন ভাই, আমি অত্যন্ত সুজন ভাইয়ের কথা শুনে আমার দেখার খুব ইচ্ছে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমাকে দেখাইছে, আমি খুশি, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। সুজন ভাই কাছে আমি একটা বলছি যে সুজন ভাই যেন আমাকে একটা জায়নামাজ এবং যে শাল, গায়ের শাল আছে, শালটা যেন আমাকে সুজন ভাই দেয়। বলার সাথে সাথে সুজন ভাই আমার জন্য নিয়ে আসেন। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সুজন ভাইকে আরো যেন অনেক অর্থ সম্পদ দান করেন। আর যারা আমরা দেখতেছি সকলে সুজন ভাইয়ের জন্য দোয়া করবেন।
ওটার দাম 2200 টাকা, আর এটার দাম
সর্বপ্রকারের রোগ থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন, বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন, ভাবি সহ মা বাবা সহ সকলে যেন দুনিয়াতে থাকে, সুখে থাকে, এই আমি দোয়া করি।
ইন্ডিয়ান শাল।
আর সুজন ভাই এই মসজিদের প্রতি যেন আমি থাকি বা না থাকি, এই মসজিদের প্রতি সব সময় যেন খেয়াল থাকে, এই আমার দোয়া প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ। দোয়া রইল, দোয়া করি সুজন ভাই যেন আরো দান করার মতো তৌফিক দেয়। আমিন।
পরে আবার দোয়ার সময় করলে হবে, দোয়া করবেন ওই যে নাম হ্যাঁ, দোয়া দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করবেন, দোয়া আছে।
নামাজ শেষ করে আমার এক বড় বোন জামাই আছে, তার জন্য একটা জায়নামাজ নিয়ে আসি, আমার একটা বাগ্নির জন্য একটা স্কুল ব্যাগ নিয়ে আসি, সেটা দিতে যাব। চলেন।
দিয়ে খায় তাহলে।
ভিডিওটা কেমন হলো? ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।